আমাদের বিরুদ্ধে উল্টে এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ করেছেন সলিসিটর জেনারেল। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশের তরফ থেকে ইডির বিরুদ্ধে তিনটি এফআইআর করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে সুপ্রিম কোর্টে। আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই মামলায় সেই সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন এসে গিয়েছে। ইডি কি করছিল? হঠাৎ করে নির্বাচনের মুখে, নির্বাচনের সময় এত তৎপর কেন? ইডি এই সব তথ্য নিলে আমরা নির্বাচনে লড়ব কিভাবে? তারা যদি কয়লা পাচারে যদি তদন্ত করতে আসে তাহলে পরিচয় গোপন করলেন কেন? এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই অভিযুক্ত, চুরির কাজটি মুখ্যমন্ত্রী করেছেন। রাজ্য জুড়ে একটাই আলোচনা, আইপ্যাক মামলা। আজকে দিনভর সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে ঠিক কী ঘটনা ঘটল, কি নির্দেশ দিল, কি পর্যবেক্ষণ ছিল, কেন্দ্রীয় সলিসিটর জেনারেল বা কি বললেন? ইডির আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি আজ সরাসরি অভিযোগ করেছেন, খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা, মুখ্যমন্ত্রী তল্লাশির অভিযানে গিয়ে বাধা দিয়েছে, বারবার বাধা দিয়েছে। কেন বাধা দিল? এর আগেও তদন্তে বাধা এবং ধর্নায় বসে গিয়েছিলেন। এর আগে সিবিআই দপ্তরে পাথর ছোড়া হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে। একটি সংস্থার অফিসে ইডি তল্লাশি করতে গিয়েছিল, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের ডিজিপি এবং Kolkata পুলিশ কমিশনার সেখানে বাধা দিয়েছে। ইডি অফিসারদের কাছে তথ্য এবং নথি নিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। পুলিশ অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক, ডিপার্টমেন্টাল প্রসিডিং করে সাসপেন্ড করা হোক রাজ্য পুলিশের ডিজিকে। একটি ঘটনায় বর্তমান আইনমন্ত্রী কোর্টের কর্মী সমর্থকদের নিয়ে গিয়ে গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছিলেন বলে অভিযোগ করেছেন। এই মামলা Kolkata হাইকোর্টের শুনানিতে বিচারপতি নিজে উল্লেখ করেছেন শুনানির সম্ভাবনা হয়নি, কারণ হোয়াটসঅ্যাপ চ্যাটে তিনি সে মেসেজ দিয়েছিলেন যা আমাদের কাছে আছে। বলা হয়েছিল পাঁচ নম্বর কোর্টরুমে সবাই হাজির হন। এদিকে এই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্র তিনি বলেছেন যন্তর মন্তরের মতো অবস্থা নাকি? তুষার মেহতা বলে হ্যাঁ, আদালতে যন্তর মন্তরের মতন অবস্থা করা হয়েছিল। হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিতে বাধ্য হয়েছেন শুনানির সময় আইনজীবী ছাড়া কোর্টের মধ্যে কেউ প্রবেশ করতে পারবেন না। ভার্চুয়াল শুনানি করা হয়েছিল। এই অভিযোগ কেন্দ্রীয় সলিসিটর জেনারেল করার পরেই বিচারপতি মিশ্র, এটা খুবই বিরল পরিস্থিতি, এই তার পর্যবেক্ষণ।
আমাদের বিরুদ্ধে উল্টে এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ করেছেন সলিসিটর জেনারেল। সিসিটিভির ফুটেজ মুটে মুছে ফেলা হয়েছে। পিএমএলএ আইনের ধারা আট অনুযায়ী ইডি শুধু সরকারের একটি সাধারণ দপ্তর নয়, ইডি একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। ইডি অবৈধভাবে উপার্জিত সম্পত্তি চিহ্নিত করে তা বাজেয়াপ্ত করে এবং তার পাশাপাশি তারা দখলও নেয়। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশের তরফ থেকে ইডির বিরুদ্ধে তিনটি এফআইআর করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে সুপ্রিম কোর্টে, যেখানে বলা হয়েছে যে ইডি বেআইনি কাজ করেছে, মানুষকে ভয় দেখিয়েছে ইত্যাদি ইত্যাদি। এই এফআইআরগুলো কোনো রকম কোনো ভিত্তি নেই। ইডি অফিসারদের সিসিটিভি ক্যামেরায় যে ধরা পড়েছিল ছবি, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। যদিও বিচারপতি মিশ্রের পর্যবেক্ষণ, আপনারা সেখানে কেন গিয়েছিলেন, ঠিক কী বিষয় নিয়ে তদন্ত চলছিল, যদিও ইডির পক্ষ থেকে তারা জানিয়েছে, ওরা বলেছে আমরা নাকি সেখানে গিয়েছিলাম এসআইআর এর তথ্য সংগ্রহ করতে। কিন্তু যে কেউ বুঝবে এসআইআর এর তথ্য তো ইলেকশন কমিশনের ওয়েবসাইটেই পাওয়া যায়, সেটা আনতে সেখানে যাওয়াটা কোনো মানেই হয় না। এমন কাজ কোনো বোকালোকও করবে না। ইডি আরও দাবি করেছে যে অবৈধ কয়লা পাচার মামলার তদন্তে আইপ্যাকের তল্লাশি করতে গিয়েছিল আধিকারিকরা। তার পাশাপাশি তারা আরও অভিযোগ করেছে কয়লা কেনা বেচার টাকা নগদে লেনদেন করা হতো। ইডি যে সমন পাঠিয়েছিল তার কোনো জবাব দেওয়া হয়নি। তদন্তে দেখা গিয়েছে যে একটি হাওলা চ্যানেল মারফত প্রায় কুড়ি কোটি টাকার লেনদেন হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বিচারপতি বলেছেন, এই আইপ্যাক কি সেই একই সংস্থা যার সঙ্গে আগে প্রশান্ত কিশোরের যুক্ত ছিল? যদিও তার পরিপ্রেক্ষিতে ইডি জানিয়েছে আগেই ইমেল করে রাজ্যের অফিসারদের জানানো হয়েছিল। এবং শুধু তাই নয়, আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। ওই দিনের ঘটনার ছবি দেখতে চাইলে আমরা সেই ছবি দেখাবো। এমন কি ছিল যা লুকোনোর জন্য মুখ্যমন্ত্রী পুরো পুলিশ বাহিনী নিয়ে সেখানে ঢুকে পড়লেন, মন্তব্য করেছেন বিচারপতি। ইডি জানিয়েছে পুলিশ অফিসারদের পুরো বিষয়টি বুঝিয়ে বলার সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেখানে প্রবেশ করেন। তাকে হস্তক্ষেপ না করার অনুরোধ সত্ত্বেও তিনি তা মানেননি।
আইনের ঊর্ধ্বে কেউ নয়। এই মামলায় সেই সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন এসে গিয়েছে, কারণ আইপ্যাক নিজে কখনো কোনো অভিযোগ তারা এই মামলায় করেনি, তাদের গোপনীয়তা লঙ্ঘন করা হয়েছে এমন অভিযোগও মামলায় নেই। যদিও বিচারপতি বলেছেন পশ্চিমবঙ্গে কি আইপ্যাক ভোট করাবে নাকি নির্বাচন কমিশন। বিচারপতির আরও প্রশ্ন ছিল, অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা নোটিশ জারি করছি এবং দিনভর যেভাবে দফায় দফায় আলোচনা, আইনি বিশ্লেষণ হয়েছে, সেখানে কপিল সিব্বল বলেছেন যে হাইকোর্টে এ বিষয়ে শুনতে পারে, তাই এই মামলাটি সুপ্রিম কোর্টে শোনার প্রয়োজন কেন? যদিও বিচারপতি মিশ্র তার পরিপ্রেক্ষিতে জানিয়েছেন হাইকোর্টে যা যা হয়েছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। যদিও কপিল সিব্বল পরিবর্তে বলেছেন এই ঘটনার আর পুনরাবৃত্তি হবে না। গতকালই হাইকোর্টে এই মামলায় শুনানি হয়েছে, কিন্তু যদি এই আদালত মামলাটি শোনে তবে ধরে নিতে হবে যে হাইকোর্ট এই মামলায় শুনতে অক্ষম, এই ধারণা তৈরি হবে। যদিও কপিল সিব্বলের কথার পরিপ্রেক্ষিতে বিচারপতি বলেন আমাদের মুখে কোনো কথা বসাবেন না, আমরা এমন কিছু ধরে নিচ্ছি না। অভিষেক মনু সিংভি তিনি বলেছেন কোনো রকম উত্তেজনা বা বিশৃঙ্খলা ছাড়াই গতকাল ইডি নিজেই শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করেছিল। পাশাপাশি কপিল সিব্বল বলেছেন যে আইপ্যাকের কাছ থেকে রাজনৈতিক দলের বিপুল পরিমাণে তথ্য থাকে, যখন ইডি সেখানে গিয়েছিল তারা জানতো যে দলের বহু গুরুত্বপূর্ণ সংবেদনশীল তথ্য সেখানে থাকবে। নির্বাচনের ঠিক মাঝখানে সেখানে যাওয়ার প্রয়োজন কি ছিল? কয়লা পাচার মামলায় শেষ বয়ান নেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। তারপর এতদিন ইডি কি করছিল? হঠাৎ করে নির্বাচনের মুখে নির্বাচনের সময় এত তৎপর কেন? ইডি এই সব তথ্য নিলে আমরা নির্বাচনে লড়ব কিভাবে? দলের চেয়ারম্যান সেখানে যাওয়ার পূর্ণ অধিকার ছিল। যদি ভিডিও দেখানো হয় তবে কে মিথ্যে বলছে তা স্পষ্ট হয়ে যাবে। কেন ইডি একটি রাজনৈতিক দলের অফিসে সেই অংশে ঢুকলো যেখানে দলের সব তথ্য সংরক্ষিত থাকে? কপিল সিব্বল তিনি আরও বলেছেন মুখ্যমন্ত্রী নাকি সব ডিজিটাল ডিভাইস নিয়ে গিয়েছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। ইডি নিজের তৈরি পঞ্চনামা দিয়েই প্রমাণ হয়ে গিয়েছে। এই ধরনের কথা বলা হচ্ছে শুধু আদালতের মনে পক্ষপাত তৈরি করার জন্য। দুপুর বারোটা পাঁচ মিনিট পর্যন্ত কোনো কিছু বাজেয়াপ্ত করা হয়নি, একথা পঞ্চনামাতেই লেখা আছে। মুখ্যমন্ত্রী শুধু একটি ল্যাপটপ এবং তার পাশাপাশি একটি আইফোন নিয়েছিলেন, এর বাইরে আর কোনো কিছু নেওয়া হয়নি। তল্লাশির সময় কোনো বাধা তৈরি করা হয়নি বলেও জানানো হয়েছে। যদিও কপিল সিব্বালের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন ছিল, আপনাদের দাবি পারস্পরিক বিরোধী, যদি সত্যি তথ্য সংগ্রহের উদ্দেশ্য থাকত তবে ইডি বাজেয়াপ্ত করত, কিন্তু বাস্তবে কিছুই বাজেয়াপ্ত করা হয়নি। বিচারপতি আরও জানিয়েছেন যে সলিসিটর জেনারেলের কথা মতো নির্বাচনের সময় যদি টাকা পাচার হয় তাহলে ইডির দোষ কোথা থেকে আসবে? এবং এই যে বারবার সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে এখন কোনো নির্বাচন নেই, যদি এটাই সলিসিটর জেনারেলের ধারণা হয় তবে আর কি বলার থাকতে পারে। যদিও বিচারপতি মিশ্র জানিয়েছেন আসলে এখনও নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়নি, এটাই বোঝাতে চেয়েছেন। যদিও কপিল সিব্বাল বলেছে সেখানে যা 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 ঘটেছে তা নিয়ে ইডির উচিত ছিল রাজ্য সরকারকে তদন্তে সহযোগিতা করার। অভিষেক মনু সিংভি রাজ্য এবং ডিজির আইনজীবী ছিলেন, তিনি অভিযোগ করেছেন ইডি সরাসরি সুপ্রিম কোর্টে এসে মামলা করতে পারে শুধু ব্যতিক্রমী পরিস্থিতিতে, যখন তাদের সামনে কার্যত আর কোনো পথ খোলা থাকে না। এখন এই মামলার শুনানি হাইকোর্টে হওয়া উচিত। এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর আপত্তি রয়েছে, কারণ হাইকোর্ট ইতিমধ্যেই প্রায় একই আবেদন করা হয়েছে, সেখানে ফোরাম শপিং করা হয়েছে। যদিও বিচারপতি মিশ্র জানিয়েছেন শুনানিকে কেন্দ্র করে এই হাইকোর্টে এমন হয়, কাল অন্য কোনো হাইকোর্টেও এমন হতে পারে। এই ধরনের ঘটনা কোনোভাবেই উচিত নয় বলে তিনি মন্তব্য করেছেন। আমাদের সেই দিকটাও খতিয়ে দেখতে হবে। যদিও অভিষেক মনু সিংভি তিনি বলেছেন ইডির পঞ্চনামায় ভুল তথ্য আছে, না হলে ইডির পিটিশনের ভুল তথ্য আছে, দুটোর মধ্যে একটি হবে। সলিসিটর জেনারেল তিনি বলছেন ইমেলে কখনো ক্যাজুয়াল বা গুরুত্বহীন হতে পারে না, ইমেল করা হয়েছে মানেই তা আনুষ্ঠানিকভাবেই জানানো হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসনকে। কিন্তু তারপর তারপর আবার অভিষেক মনু সিংভি তিনি বললেন একবার জানানো হয়েছিল একটি খুবই সাধারণভাবে একটি ইমেলের মাধ্যমে। তল্লাশি শুরু হয়েছিল ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর ইমেল পাঠানো হয়েছিল তার অনেক পরে, অর্থাৎ সকাল এগারোটা তিরিশ মিনিটে। এবং ওই ইমেল পাঠানো ছিল আসলে হতে পারে নিজেদের বাঁচানোর চেষ্টা। ইডি অফিসারদের অফিসাররা অনেকেই দেরিতে নিজেদের পরিচয় দিয়েছিলেন। কেন দিয়েছিলেন নিজেদের পরিচয় এত দেরিতে?
তারা যদি কয়লা পাচারের যদি তদন্ত করতে আসে তাহলে পরিচয় গোপন করলেন কেন? কিছু অজানা লোক, অচেনা লোক ওই জায়গায় ঢুকেছে, এই খবর শুনতে পেয়েছিলেন ডিজিপি। মুখ্যমন্ত্রী জেড প্লাস নিরাপত্তা প্রাপ্ত, এই ধরনের তথ্য পেলে সেখানে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। যদিও ইডির পক্ষের আরও একজন আইনজীবী এস ভি রাজু গতকাল Kolkata হাইকোর্টে তিনি সওয়াল করেছিলেন। তিনি বলছেন এখানে ভয় দেখানো, ডাকাতি বা লুটপাটের মতো ঘটনা ঘটেছে। এই মামলায় একেবারে ব্যতিক্রমী, কারণ এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই অভিযুক্ত, চুরির কাজটি মুখ্যমন্ত্রী করেছেন। আর এই ঘটনা ঘটেছে পুলিশ কমিশনার এবং রাজ্য পুলিশের ডিজিপির উপস্থিতিতে, অর্থাৎ পুলিশের শীর্ষ কর্তারা এই ঘটনায় সরাসরি যুক্ত। এই ঘটনায় কোনো এফআইআর নথিভুক্ত হলেও তা সঠিকভাবে তদন্ত হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তাই এই মামলায় সিবিআই তদন্ত দেওয়া ছাড়া আর কোনো উপায় আমরা দেখছি না। ইডির আইনজীবী ঠিক এই বক্তব্য। যদিও সলিসিটর জেনারেল তিনি জানিয়েছেন ইডি অফিসারদের বিরুদ্ধে একাধিক এফআইআর দায়ের করা হয়েছে, তাই তারা আদালতে রক্ষা কবচ চাইছেন। যদিও এসবি রাজু ইডির পক্ষ থেকে তিনি জানিয়েছেন কোনো কোনো ক্ষেত্রে আদালত এই সিদ্ধান্তেও আসতে পারে যে শুধু সিবিআই তদন্তই প্রয়োজন নয়, বরং সেই তদন্ত রাজ্যের বাইরে থেকে করা দরকার। এমন অনেক নির্দেশ এর আগেও সুপ্রিম কোর্ট দিয়েছে। তার পাশাপাশি তিনি এও বলেছেন ইডি অফিসারদের বিরুদ্ধে মোট চারটি এফআইআর দায়ের করা হয়েছে। কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন আইন অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি সৎ উদ্দেশ্যে নিজের দায়িত্ব পালন করতে গিয়ে কাজ করেন তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা চালানো যায় না। ইডি যে তল্লাশি অভিযান হয়েছে তা সম্পর্কে সৎ উদ্দেশ্যই করা হয়েছে। ইডি অফিসারদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হচ্ছে, তাদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে সলিসিটর জেনারেলের পক্ষ থেকে। এই মামলায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুতর প্রশ্ন উঠে এসেছে। এই প্রশ্নটি হলো, ইডি বা অন্য কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে রাজ্য সরকারের সংস্থাগুলি হস্তক্ষেপ করতে পারে কিনা। এ বিষয়ে সুপ্রিম কোর্টের দ্বারা খতিয়ে দেখা জরুরি, এমনটাই আদালতে প্রাথমিক মত। তবে মামলার সব পক্ষকে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। দু সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে এবং শুধু তাই নয়, এই সময়ের মধ্যে ওই স্থানে যে সিসিটিভির ফুটেজ সংরক্ষণ করতে হবে।
পুলিশের যেসব এফআইআর দায়ের করা হয়েছে তার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি থাকবে জানিয়েছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। মামলার শুনানি পর্যন্ত, পরবর্তী শুনানি পর্যন্ত পুলিশের তদন্তে স্থগিতাদেশ বজায় থাকবে। যদিও অভিষেক মনু সিংভি জানিয়েছেন তদন্তে স্থগিতাদেশ দেবেন না, পুলিশ কড়া পদক্ষেপ করবে না এমন নির্দেশ দিতে পারেন। যদিও বিচারপতি মিশ্র জানিয়েছেন অন্য কোর্ট দশ মিনিট শুনে নির্দেশ দেয়, আমরা তো আপনাদের বক্তব্য শুনেছি, নোটিশ জারি করেছি এবং তাতে শুধু তদন্তের জন্য। আগামী ফেব্রুয়ারি তিন তারিখে মামলার পরবর্তী শুনানি রয়েছে। তবে সুপ্রিম কোর্টের যে প্রাথমিক যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে তারা জানিয়েছে দেশের আইনের শাসন বজায় রাখা এবং কেন্দ্র রাজ্য সংস্থা যাতে স্বাধীনভাবে নিজেদের কাজ করতে পারে তার জন্য এই বিষয়টি খতিয়ে দেখা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। একদিকে যখন এই পরিস্থিতি, তার পাশাপাশি সুপ্রিম কোর্টের একের পর এক পর্যবেক্ষণ, এটা দেখা দরকার যাতে কোনো অপরাধী রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে আড়ালে লুকিয়ে রক্ষা না পেয়ে যান। তার আরও পর্যবেক্ষণ, এই মামলায় বহু বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে রয়েছে। এই প্রশ্নগুলি যদি মীমাংসা না হয় তবে পরিস্থিতি আরও যে খারাপ হবে এবং শুধু তাই নয়, দেশের এক বা একাধিক রাজ্যের আইন না মানার অবস্থা তৈরি হতে পারে, কারণ দেশের বিভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল এবং সরকার চালাচ্ছে। অতএব সুপ্রিম কোর্ট পরিষ্কার বুঝে গিয়েছে যে সেদিনের ঘটনা ঠিক কী হয়েছিল এবং তার ব্যাপ্তি কতটা। এটা ঠিক যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই সংস্থারই কোনো রাজনৈতিক দলের নির্বাচনী কাজে হস্তক্ষেপ করার অধিকার নেই। আবার একই সঙ্গে আদালতের প্রশ্ন, যদি কোনো কেন্দ্রীয় সংস্থা সৎ উদ্দেশ্যে কোনো গুরুতর অপরাধের তদন্ত করে তাহলে কি শুধুমাত্র একটা দলের কাজ এই অজুহাতে তাদের তদন্ত চালানো থেকে বঞ্চিত করা যেতে পারে? বিচারপতি মনোজ মিশ্র তিনি আরও বলেছেন, আইনের সাতষট্টিতম ধারা অনুযায়ী যদি ইডি অফিসাররা অনুমোদনপত্র নিয়ে তল্লাশি চালিয়ে থাকেন তাহলে ধরে নেওয়া যায় সে তারা সৎ উদ্দেশ্য নিয়েই কাজ করতে গিয়েছিলেন। তাই স্বাভাবিকভাবেই গত আটই জানুয়ারির ঘটনা দেশ জুড়ে কিন্তু এই ঘটনার তারা সাক্ষী হয়েছেন এবং যেভাবে গতকালকে Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তিনি তৃণমূলের আনা যে অভিযোগ তা নস্যাৎ করে দিয়েছে, পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে এখনও পর্যন্ত স্পষ্ট করা হয়নি যে এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশের D G Rajiv Kumar, Kolkata police commissioner থেকে শুরু করে ডিসি সাউথ, তারা প্রত্যেকেই কেউ কিন্তু অভিযুক্ত নন। অর্থাৎ ইডির পক্ষ থেকে বা কেন্দ্রীয় সলিসিটর জেনারেলের পক্ষ থেকে বা ইডির আইনজীবী এস বি রাজু যে অভিযোগ বারবার করছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, রাজ্যের রাজ্য পুলিশের ডিজি, Kolkata পুলিশ কমিশনার এবং সর্বোপরি ডিসি সাউথ, তারা এই ঘটনায় অভিযুক্ত বলে বারবার যেটা ঘোষণা করার চেষ্টা করছে, সুপ্রিম কোর্ট কিন্তু সেখান থেকে অনেকটা এগিয়ে গিয়ে তিনি মনে করছেন এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই এই মামলা শুনতে হবে, শেষ থেকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনে তারপরেই চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে হবে। তবে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ আজকে এই মামলার পরিপ্রেক্ষিতে দিয়েছে, এ কথা বলার অপেক্ষা রাখে না যে এই ঘটনা যদি আগামী দিনে পুনরাবৃত্তি ঘটে তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। কারণ যেভাবে তদন্ত করতে আসা যে কোনো তদন্তকারী সংস্থা হতে পারে রাজ্য বা কেন্দ্রের, সেই তদন্তকারী সংস্থাকে কোথাও যদি বাধা দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু একটা রোগের পরিণত হয়ে এবং দ্রুততার সাথে স্প্রেড করতে পারে। তাই আশা করা যায় সুপ্রিম কোর্ট এ বিষয়ে নিশ্চয়ই নির্দিষ্ট কোনো গাইডলাইন দেবে আইন মেনেই, যাতে ভবিষ্যতে এই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে। তবে ইডি আধিকারিক এবং পুলিশের করা যে এফআইআর সমস্ত ওপরে যেমন স্থগিতাদেশ দিয়েছে, তার পাশাপাশি এই মুহূর্তে আর যে তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবে না সেটাও কিন্তু অন্তর্বর্তীকালীন নির্দেশে সুপ্রিম কোর্ট আজকে স্পষ্ট করে দিয়েছে।